নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ। আলোচনার বিষয়বস্তু হলো শনির সঞ্চার। উনতিরিশে মার্চ আপনারা প্রত্যেকেই জানেন শনি মহারাজ রাশি পরিবর্তন করবেন, প্রবেশ করবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে পাথেয় করে মীন রাশি করে, আর সেখানে থাকবেন প্রায় আড়াই বছর। ইন the mean time দু হাজার পঁচিশে তার বক্রগতি আমরা দেখতে পারবো, যেটি শুরু হবে তেরোই জুলাই এবং এন্ড হবে আঠাশে নভেম্বর। শনি একাদশে কি ভালো ফল দেবে না ভালো ফল দেবে না, এটা তো জানতে হবে। দেখুন, মনে করা হয় যে কোনো গ্রহ যদি পাপ পীড়িত, খুব পাপ পীড়িত না হয়, অ্যাটলিস্ট নিউট্রাল হয় বা অনুগৃহীত হলে তো কথাই নেই, শুভ গ্রহের অনুগ্রহে যদি থাকে প্রচণ্ড ভালো ফল দেয়। আর শনি তিনটি ঘরে বেস্ট ফলাফল দেয়। ফার্স্ট হচ্ছে তৃতীয় ভাব, সেকেন্ড হচ্ছে ষষ্ঠ ভাব এবং থার্ড হচ্ছে একাদশ ভাব। এই তিনটি ঘরেই শনির প্রভাব অসম্ভব ভালো, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। একাদশ ভাবে শনি যখন অবস্থান করবে তার অত্যন্ত শুভ ইম্প্যাক্ট আপনাদের জীবনচক্রে কিন্তু তৈরি হবে বলে আমি মনে করি। এর প্রভাবে আপনারা দেখতে পারবেন যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে ডিস্টারবেন্সে আছেন চাকরি রিলেটেড, ফার্স্ট অফ অল চাকরির সমস্যা আপনাদের মিনিমাইজ হয়ে যাবে। যারা চাকরি করেন, চাকরির ডিস্টারবেন্স আছে, শত্রু সমস্যা, চাকরির অন্যান্য জটিলতাগুলো যাদের জীবনচক্রে তৈরি হয়েছে, এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি, চাকরি রিলেটেড বহু প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ইভেন চাকরি পরিবর্তনের সুযোগ কিন্তু আসবে ঠিক উনতিরিশে মার্চের পর। সুযোগ কাজে লাগানো যেতে পারে, তেমন অসুবিধা হবে বলে আমার একদমই মনে হয় না। তবে শনির দৃষ্টি থাকবে রাশিতে, শনির দৃষ্টি থাকবে আপনার পঞ্চমে এবং শনির দৃষ্টি থাকবে আপনার অষ্টম ভাবে। রাশিতে শনির দৃষ্টি, এটা কিন্তু নেগেটিভ ভাববেন না।
একাদশে শনি সর্বতোভাবে শুভ ফলাফল প্রদান করে। আপনাদের ক্ষেত্রেও তার কোনো রকম ব্যতিক্রম হবে বলে আমার মনে হয় না। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে আর্থিক ডিস্টারবেন্স প্রচুর, বৃষরাশির আমি আগেও বলেছিলাম দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ মনে রাখার মতো বছর হবে। প্রচুর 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 পজিটিভ ইম্প্যাক্ট প্রাপ্তির সম্ভাবনা দু হাজার পঁচিশেও আছে, দু হাজার ছাব্বিশেও আছে। দু হাজার পঁচিশে শনির সঞ্চার এতটাই বিশেষ, আপনার হারানো সম্মান আপনি রিটার্ন পেতে পারেন। যে সম্মান কোনো কারণে আপনি হারিয়ে ফেলেছেন, যে সম্মান চক্রান্তের কারণে আপনার ডিটোরিয়েট হয়েছে, যে সম্মান আপনার কোনো গুপ্ত শত্রুর কারণে আপনার জীবন চক্রকে অতিষ্ঠ করে তুলেছে, সেই সম্মান পুনরায় প্রাপ্তির সম্ভাবনা দেখছি। যারা পলিটিক্সে আছেন, রাশি হলো বৃষ, অসম্ভব ভালো সময়। পলিটিক্স রিলেটেড ম্যাটারে, পলিটিক্যাল ক্যারিয়ারের ব্যাপারে প্রচণ্ড ভালো ফলাফল পাবেন। গ্রাসরুট থেকে প্যারাশুট উভয় পক্ষেরই পূর্ণাঙ্গ সাপোর্ট আপনাদের কিন্তু এই সময়ে থাকবে বলে মনে করতে পারছি। যে সমস্ত জাতক জাতিকারা মাঝে মাঝেই সাপোর্টের কারণে নানা রকম ডিস্টারবেন্সের জায়গায় পড়ছেন, মাঝে মাঝেই সাপোর্ট আপনার হারিয়ে যাচ্ছে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু সাপোর্ট অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। সাপোর্ট ডেফিনেটলি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই। রাশি যদি বৃষ হয়ে থাকে, এডুকেশন রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট হবে। আগেকার দিনে বলা হতো, শাস্ত্রে বলা হতো যে একাদশী শনি গৃহপালিত পশু থেকে শুরু করে বাহন অশ্ব থেকে শুরু করে সুখ, গোলাভর্তি ধান, সম্মান, গ্রামে বা সমাজে প্রতিষ্ঠা, সুখ সমৃদ্ধি, শুভ সন্তান ভাগ্য, আত্মীয় পরিজনদের নিয়ে চাঁদের হাট করে বসবাসকে রিপ্রেজেন্ট করে। এই ধরনের কম্বিনেশনে রিকভারির জায়গাও থাকে। দেখুন, আগেকার দিনে অশ্বকে যানবাহনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে মনে করা হতো। তো বর্তমানের রেসপেক্টে যদি কথা বলি, বাহন যোগও কিন্তু আমরা দেখতে পারবো। অনেক বৃষরাশি জাতক জাতিকারা এই সময়ে দেখবেন নতুন বাহন ক্রয় করেছেন।
অনেক ক্ষেত্রেই দেখা যাবে অনেকের পরিকল্পনা ছিল দীর্ঘ কয়েক বছর ধরে যে না একটা গাড়ি কিনতে হবে, কিন্তু না সময় পাচ্ছিলেন না আর্থিক সুযোগ সেইভাবে আপনার জীবনচক্রকে প্রভাবিত করছিল। তবে এতটুকু তথ্য আমি দিয়ে রাখি আপনাদের, আর্থিক ভাগ্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের ডেভেলপ করবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম সংশয় আমি কিন্তু প্রকাশ করছি না। শুধু আর্থিক ক্ষেত্রে এই সঞ্চারের সীমাবদ্ধতা নেই, আপনার হেলথ হেলথ রিলেটেড বিষয়ে যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন, এটি নিয়েও কিন্তু কোনো রকম সন্দেহ নেই। যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে দূরে রয়েছেন, জন্মস্থান থেকে দূরে, খুব ইচ্ছা বাড়ির কাছাকাছি আসার জন্য, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। তাহলে এতটুকু কথা আমি বলতে পারি, মানসিক চাপ মিনিমাইজ হবে, পরিস্থিতি অনেকটাই বেটার দিকে আসবে, সিচুয়েশনগুলো হাতের নাগালে চলে আসবে। যে সমস্ত জাতক জাতিকারা অরিড, চিন্তিত যে আদৌ কি সিচুয়েশান ইমপ্রুভমেন্ট হবে না শনি একাদশে এসেও তেমন কোনো লাভ করতে পারবো না, অনেক বেশি পজিটিভিটি আসবে। পরিশ্রম এত বছর করেছেন না, অনেক বছর ধরে পরিশ্রম করে যাচ্ছেন, ভালো ফল পাচ্ছেন না, পরিশ্রমের রেজাল্ট দরকার, তাই না? আমাদের প্রত্যেকের কি দরকার? পরিশ্রম করলে তার ফলাফলটা পেতে হবে। আমি মনে করি এই ধরনের বিষয়ে পরিশ্রমও করবেন, পরিশ্রমের শুভ ফলাফলও আসবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। পরিশ্রমের একটা ভালো রিটার্ন আপনারা কিন্তু এই সময় পেতে চলেছেন, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। যে সমস্ত জাতক জাতিকারা এর আগে দেখলেন যে আপনার হাত থেকে সুযোগ বেরিয়ে গেল, সেই সুযোগ গিয়ে ধরল কে? অন্য কেউ। আপনার হাতে সুযোগ আপনার কাছে নেই, সেই সুযোগ অন্য কেউ ক্যাচ করেছে, আপনি যেটার কারণে অনেক বেশি চিন্তিত রয়েছেন। আমি অন্তত এতটুকু তথ্য আপনাদের দিতে পারি, সুযোগ বাড়বে, সমৃদ্ধি বাড়বে, ডেভেলপমেন্ট হবে, মানসিক চাপ ডিটোরিয়েট করে যাবে, দিন শেষে আপনি অনেক বেটার পজিশনে যে থাকতে চলেছেন, থাকবেন, এটা আমি কিভাবে অস্বীকার করতে পারি? তবে এতটুকু বলতে হয়, একাদশে শনি এটা নয় যে মাটি ছুলেই সোনা হয়ে যাবে, বাট অ্যাটলিস্ট মাটি ছুলে একটা ভালো বাসনপত্র যে আপনি তৈরি করতে পারবেন মিনিমাম সেটুকু অ্যাসিওরিটি দিতে পারে। দশমে শনি ছিলেন, কর্মজীবন যে এক্সট্রিম ডিটোরিয়েট করেছিল তেমনটি না হলেও প্রবলেম ছিল, এটিকে নিশ্চয়ই অস্বীকার করতে পারেন না আপনি। প্রবলেম ছিল, জটিলতা ছিল, অনেক ক্ষেত্রেই বস সিনিয়রদের হেল্প পাচ্ছিলেন না, that is very true.
কোথায় আপনি বসদের হেল্প পাচ্ছিলেন বলুন, কোথায় আপনি সিনিয়রদের হেল্প পাচ্ছিলেন বলুন? আমি এতটুকু বিশ্বাস করি, এতটুকু মনে করি, সিনিয়রদের হেল্প পাবেন। সিনিয়র রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অবশ্যই আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। যাদের সিনিয়রের সাথে সমস্যা, যাদের গুরুজনদের সাথে সমস্যা, ডেভেলপমেন্ট হবে। এডুকেশন রিলেটেড বিষয়েও অনেকে দেখবেন সুপারভাইজারের সাথে রিলেশনশিপ নেই, সুপারভাইজার আপনাকে সহ্য করতে পারে না, সুপারভাইজার আপনাকে নানা রকমের কথা বলে। I am not very wrong, I believe. এই ধরনের ম্যাটারগুলোতেও আমি দায়িত্ব নিয়ে বলছি সাকসেস আসবে। তার মানে বুঝতে পারছেন যে আপনার এডুকেশন, সেখানে বাধা, সেখানে বিঘ্ন, সেখানে জটিলতা, সেখানে নানা ধরনের অশান্তি, সেখানে নানা ধরনের স্ট্রেস, এই স্ট্রেস থেকেও ঈশ্বরের অসীম কৃপায়, by the grace of God, by the grace of Shri Ganesha, আপনি প্রচুর লাভ পাবেন। যারা ভাবছেন নতুন একটা কর্মজীবন শুরু করা যাক, চাকরি তো করছি, আর একটা কিছু শুরু করি, কারণ বসে থেকে কি হবে, এরকম মেন্টালিটি প্রচুর বৃষরাশি জাতক জাতিকাদের আছে। এই ধরনের বিষয়ে আমি মনে করি ডেভেলপমেন্টের জায়গা হান্ড্রেড পারসেন্ট আসবেই, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তবে এবার একটা ছোট্ট কথা বলি। দেখুন, ট্রানজিট একটার উপরে জীবন চলে না, সমস্ত রকম বিষয়গুলিকে মিলিয়েই জীবন। কোনো একটা ট্রানজিট ভালো, কোনো পাঁচটি ট্রানজিট খারাপ, ডেফিনেটলি ভালো ফল আমরা পাবো কী করে? বাট কেন বৃষর ক্ষেত্রে আমরা এতটা কনফিডেন্ট? তার অনেকগুলো রিজন আছে, কারণগুলো আমি বলি। দেখুন, অবশ্যই এর পরেও আপনার জন্মছকের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার দরকার। অনেক ক্ষেত্রে আমরা দেখি ট্রানজিট অতিরিক্ত ভালো, বাট বার্থ চার্টে এতটাই ডিস্টার্ব রয়েছে, সেই পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য আপনাদের আমাদের একটা নির্দিষ্ট টাইম অপেক্ষা করতে হবে। অনেক ক্ষেত্রে আমরা বলতে বাধ্য হই ক্লায়েন্টরা যখন আসেন, কারণ মিসগাইড তো করতে পারবো না, তাকে সঠিক পরামর্শ দেওয়ার দায়িত্বটাই তো নিয়েছি। তো সিগনিফিকেন্টলি যা কিছু সত্য, যা কিছু ঠিক, সেই পরামর্শটাই তাদেরকে কিন্তু প্রোভাইড করতে হয়, আপনাদেরকে কিন্তু প্রোভাইড করতে হয়। কিন্তু এখানে দেখুন ট্রানজিটের কি মহিমা, বৃহস্পতি রাশিতে চোদ্দই মে পর্যন্ত থাকছে। তার মানে বৃহস্পতি চোদ্দই মের পর দ্বিতীয় যাবে, আর দ্বিতীয় বৃহস্পতি অসম্ভব ভালো ফল দেয় ফাইন্যান্সে, পরিবার বৃদ্ধিতে, গৃহে মাঙ্গলিক কাজকর্ম হওয়ার ক্ষেত্রে। অনেক বৃষরাশি বলেন যে দাদা দীর্ঘদিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজকর্ম হয়নি। হ্যাঁ, that's very true. অনেক বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি মাঙ্গলিক কাজকর্মগুলো আটকে আছে, মাঙ্গলিক কাজকর্মগুলো হতে চাইছে না, এবং যখনই বিয়ে স্থির হচ্ছে বিয়ে ভেঙে যাচ্ছে। আপনি নিজেই হয়তো ভেঙে দিচ্ছেন, পছন্দ করতে পারছেন না, এমন কিছু কথা শুনে ফেলছেন, তারপরে গিয়ে হয়তো আর কিছু বলার থাকে না, বলার জায়গা নেই।
বিয়ে ক্যান্সেল করা ছাড়া আপনার কাছে হয়তো আর কোনো তৃতীয় অপশান নেই, তাই ক্যান্সেল করতে হচ্ছে। এই ধরনের বিষয়েও ডেভেলপমেন্ট আসবে। যে বাধাটা আপনি পাচ্ছেন রিলেটিভস থেকে, যে বাধাটা আপনি পাচ্ছেন যে কোনো অকাল্টের কারণে, তন্ত্রমন্ত্র ইত্যাদির জন্য অনেকের বাধা আছে বৃষরাশি। এই জায়গাগুলোকে মিনিমাইজ প্রথমত তো করতে হবে, আর দ্বিতীয়ত আমরা করতে পারবো। প্রথমত মিনিমাইজেশন সম্ভব, আর দ্বিতীয়ত আমরা মিনিমাইজ করতে পারবো, কারণ এত সুন্দর ট্রানজিট, সেটি সত্যিই ভাবার, এত সুন্দর ট্রানজিট প্রকৃত অর্থেই ভাবার। রাশি বৃষের ক্ষেত্রে আমরা যোগাযোগগুলো দেখব ডেভেলপ করছে, অনেকগুলো যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে বহু জাতক জাতিকারা রয়েছেন, তাদের যোগাযোগ রিলেটেড একটা সমস্যার জায়গা আমরা বারবার ফেস করি। এ ধরনের বিষয় গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি এবং আমি অত্যন্ত নিশ্চিত যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা করেন না, বৃষরাশির প্রচুর জাতক জাতিকাদের ব্যবসা দেখবেন ডাউন হয়ে গিয়েছে, যে কারণেও আপনারা অনেকেই চিন্তায় আছেন, দুশ্চিন্তায় আছেন যে দাদা ব্যবসা কিভাবে ম্যানেজ করে চলবো, কারণ যে ব্যবসাটা ডাউন হয়ে গিয়েছে সেটা ঠিক করার জন্য তো সময় দরকার। সময় না দিলে অনেক প্রবলেমই জীবনচক্রে সমাধান করা যায় না, এটা ঠিক। তবে এতটুকু তো বার্তা আমি আপনাদের দিতে পারি যে প্রবলেম ধীরে ধীরে মিনিমাইজ করবে, এটা নয় একবারে আপনার জীবনচক্রের সব সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে ধীরে ধীরে প্রবলেমগুলো যে মিটে যাবে, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাক্রম যে আপনি তৈরি করতে পারবেন, সেটি কিন্তু শিওর এবং অনেক বেশি নিশ্চয়তা আমি প্রোভাইড করছি আপনাকে। তবে দুটো কথা মাথায় রাখবেন, অতিরিক্ত এক্সপেন্স করবেন না। ভালো সময় আসছে, that's very true. সেই কারণে যে অতিরিক্ত খরচ করতে হবে, অতিরিক্ত খরচা করতে হবে, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। মানিকে ম্যানেজ করবেন, আমি জানি যে আপনারা করবেন এবং ফাইন্যান্সকে ম্যানেজ করার মাধ্যমেও আমরা এগিয়ে যাব। সময়টা ভালো তো, তাই আমাদের যেটা করতে হবে, আমাদের আরও ফাইন্যান্সের পজিটিভিটির জায়গা তৈরি করে রাখতে হবে, যাতে আগামী দিনে, আগামী দু বছর তিন বছর পরে তো দশা চেঞ্জ হবে, তখনও তো অন্য ধরনের প্রভাবগুলো জীবনচক্রে আসবে। তাই এখন থেকে চেষ্টা করুন যাতে সেই ধরনের পরিস্থিতি তৈরি না হয়, সেই ধরনের বিষয়বস্তুগুলো থেকে ভালো ফলাফল আসে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।